নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা। জয় জগন্নাথ। জয় জগন্নাথ বলেই আজকে আমি রথযাত্রা স্পেশাল একটা রেসিপি শুরু করতে চলেছি। সেটা হলো আমাদের জগন্নাথ দেবের প্রিয় একটি মিষ্টি মগজ নাড়ু। সেই মগজ নাড়ু কিভাবে বানালাম সেই রেসিপি আজ তোমাদের সাথে শেয়ার করব। কড়াই আমি গ্যাসে বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি ছ চামচ মতন ঘি। যা আটা নেবে তার ওয়ান থার্ড ঘি নিতে হবে। ঘিটা সমস্তটা দিয়ে একটু গরম করে নিচ্ছি, হালকা করে গরম করে নেবো। এখন ঘিটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এর মধ্যে এক কাপ মতন আটা। আটাটা দিয়ে ভালো করে ঘিয়ের সাথে মিশিয়ে নিচ্ছি আর এটা ক্রমাগত নাড়তে নাড়তে আমি আটাটাকে ঘিয়ের সাথে ভাজতে থাকবো। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে রেখেছি আর আটাটা ক্রমাগত নাড়তে থাকবো। আটাটাকে আমি প্রায় পনেরো মিনিট মতন ভেজে নিয়েছি। তবে আটাটা ভাজতে ভাজতে এর কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে ব্রাউন হয়ে যাবে। যতক্ষণ আমি আটাটা ভাজছি, বন্ধুরা যদি নতুন আজকে ভিডিওটা দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করো। আমি দিয়ে দিলাম এলাচ গুঁড়ো আর লবঙ্গ গুঁড়ো। শুকনো কড়াই নেড়ে এটাকে একটু গুঁড়ো করে রেখেছিলাম, সেই গুঁড়োটাই দিয়ে দিলাম। রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করো। যখন যে রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছানোর জন্য। লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো আর একবার হলেও বাড়িতে বানিয়ে দেখো এই মগজ নাড়ু। আশা করি খুবই ভালো লাগবে। এখন আমি হাফ কাপের একটু বেশি চিনি দিয়ে দিলাম। এক কাপ আটা ছিল তাই হাফ হাফ কাপের একটু বেশি চিনি এখানে ইউজ করলাম। চিনিটাকে অবশ্যই গুঁড়ো করে তারপরে এর মধ্যে দেবে, তাহলে জিনিসটা খুব তাড়াতাড়ি আটার সাথে মেল্ট হয়ে যাবে আর তোমার বানাতে সুবিধা হবে। তবে চিনি গোটাও দিতে পারো, তাতেও অসুবিধা নেই। তবে গোটা চিনিটা মেল্ট হতে একটু বেশি সময় লেগে যায়, সেই কারণে চিনিটা গুঁড়ো দিলেই সুবিধা। এছাড়া চিনি ছাড়া তুমি মিছরি দিয়েও গুঁড়ো করে নিয়ে এটা বানাতে পারো।
আটাটা বেশ দেখো কালারটা কেমন চেঞ্জ হয়ে গেছে। আর এটাকে আমি নাড়তেই থাকছি যাতে এটা কোনোভাবেই না পুড়ে যায়। এখন দেখো কতটা চিনিটা আস্তে আস্তে মেল্ট যত হয়েছে আস্তে আস্তে কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে। এইভাবেই এই চিনি আর আটার পুরটাকে বানিয়ে নিতে হবে। এখন আমার প্রায় অনেকটাই বানানো হয়ে এসছে। পুরটা আমার বানানো হয়ে গেছে। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি আর গরম কড়াইয়ের মধ্যে একটু নাড়াচাড়া করতে লাগছি। তবে সামান্য একটু এটা ঠান্ডা করে নেবো, খুব বেশি ঠান্ডা করব না। বেশি ঠান্ডা হয়ে গেলে তখন নাড়ুগুলো পাকাতে অসুবিধা হবে, তাই এটা হালকা গরম অবস্থাতেই নাড়ুগুলো পাকাতে হবে। এখন দেখো এটাকে ঠান্ডা করে নেওয়া হয়েছে কিছুটা, সম্পূর্ণ ঠান্ডা হয়নি। আমি এবার দুটো হাতে ভালো করে ঘি লাগিয়ে নিয়েছি নাড়ুগুলো পাকাবো বলে। এবার এরকম হাতে জোরে চিপে চিপে নাড়ুগুলোকে গোল পাক দিয়ে নিতে হবে। রেডি আমার আজকের রেসিপি মগজ নাড়ু। জগন্নাথ দেবের সমস্ত পছন্দ মিষ্টিগুলোর মধ্যে এটা একটা সেরা রেসিপি। তোমরা রথযাত্রার দিন জগন্নাথ দেবকে এটা ভোগ দিতে পারো। ছাপ্পান্ন ভোগের মধ্যে এটা একটা ভোগ মিষ্টি রেসিপি। এইভাবেই আমি নাড়ুগুলোকে বানিয়ে নিচ্ছি।
ভালো আছে, আমি আবার।
তোমরা এই রেসিপিটা বানিয়ে আমাকে কমেন্টস বক্সে জানিও তোমাদের কেমন লাগলো। অবশ্যই বাড়িতে একবার হলেও বানিয়ে দেখো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, শুরু থেকে শেষ পর্যন্ত খাওয়া হবে জমজমাটের সঙ্গে থাকার জন্য তোমাকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সুস্থ থেকো, ভালো থেকো, পাশে থেকো। খাওয়া হবে জমজমাটের। আজ তবে আসি বন্ধু, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা রেসিপি নিয়ে। এখানেই আজকের ভিডিওটা শেষ করলাম।